আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য দিবেন পূবালী ব‍্যাংক কর্মচারী সংঘ তথা সারা বাংলাদেশে আলোড়নকারী বক্তা, পূবালী ব‍্যাংক কর্মচারী সংঘের বিভিন্ন সময়ে দিক নির্দেশনামূলক বক্তব্য যিনি আমাদেরকে শোনান, আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ মোরশেদুল আলম সেলিম, ওনাকে ওনার বক্তব্য প্রদান করার জন্য
দুনিয়ার মজনু এই কো লড়াই করো।
বাইরে মানুষ তো।
বাংলাদেশ পূবালী ব‍্যাংক লিমিটেড কর্মচারী সংগঠনের হবিগঞ্জের জেলা শাখা হইতে আয়োজিত উপস্থিত আজকের অত্র সংগঠনের সংগ্রামী সভাপতি ও সংগ্রামী সাধারণ সম্পাদক ও সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ও সংগ্রামী আমার অরুণ প্রাণের তরুণ ও অত্র সংগঠনের বাইরা, আমি আজকে সদ্য নবাগত আরও দুই তিনজন কর্মী আমাদের সংগঠনে এড হয়েছে, সবাইকে আমার উদারত আহ্বান ও প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকে আসলে অত্যন্ত বেদনাদায়ক, আসলে এটা আমার হবিগঞ্জের আমরা যারা আছি সংগঠনের সবাই জানেন, আমার একজন ভাতিজা পররাষ্ট্র সহকারী সচিব, সে কালকে রাত 2টায় পুলিশ এসকর্টে সার্কিট হাউসে আইছে। আজকে ওইখানে আমি অদম, সামান্য অদম, আমার এই যোগ্যতাটা নাই। কয়েক হাজার বৃন্দাবনের স্টুডেন্টরা আজকে গত 30তম বিসিএস এর আমাদের হবিগঞ্জের বৃন্দাবনের স্টুডেন্ট তাপস পাল, তাকে এখন এডিশনাল এসপি ঘুষ, তাকে সংবর্ধনা দিয়েছে। 34তম বিসিএস এ আমার বাতিজা সে তাকে উদ্দেশ্য করে আজকে সংবর্ধনা দিচ্ছে। ওইখানে আমি অদম, আমার নামটা ছিল বিশেষ অতিথি, তো আমি বিশেষ অতিথি হওয়ার এখানে যোগ্যতা আমার নাই, কারণ তো যাই হোক, আমি একমাত্র আমার এই প্রাণপ্রিয় সংগঠনের জন্য আজকে আমি ওইখানে আজকে উপস্থিত হইতে পারিনি। যাই হোক, সবচেয়ে আমি আনন্দিত, আমি যদিও আজকে উপস্থিত নাও হইতে পারি, আমি অনেক আনন্দিত আজকে আমার সঙ্গের বাইরে আমি আমার সামনে যখন আমি উপস্থিত আমি পেয়েছি, আমার মনের মধ্যে যত ক্লান্ত, যতই আমার মনের কষ্ট, সব কিছু আমার পানি হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি বেশি কথা বাড়াবো না। আজকে আমার সংগঠনের আরেকজন ভাই, ওনাকে আমার পরিচিত, যেহেতু আমার সভাপতি করে দিয়েছেন, তাহলে তো আমার আর দেওয়া দরকার নাই, তবুও আমার একটু মনের মধ্যে একটু খাইস।
সারা বাংলাদেশে আজকে আমরা 953 জন এজি আছি, কিন্তু তার মধ্যে যদি যোদ্ধা, আমার এই সহযোদ্ধা, আমার এই ব্যাচের আজকে একটা পাখির ওইখানে একজাক পাখি ছিল, ওই পাখি ওইখান থেকে আজকে ম্যানেজমেন্টের কালো দালালরা আজকে আমাদের সাব স্টাফের প্রতি রুখে দাঁড়াইয়া আজকে আমার ভাইকে বারবার এই পর্যন্ত তাকে 7টা জুনে আজকে বিতাড়িত করে তাকে ধরাইছে। কিন্তু আইজও আজকে আল্লাহ পাকে যদি সহায়তা হয় ওই ম্যানেজমেন্ট পারবে না ইনশাআল্লাহ।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ম্যানেজমেন্টের কালো হাত।
আল্লাহ পাকের কোরআন শরীফে ইরশাদ করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতি মুলকি মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিআইদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি যাকে খুশি তাকে সাম্রাজ্যের মালিক করতে পারি, যাকে খুশি আমি তাকে আধিপত্য বিস্তার করতে পারি, আর যাকে খুশি আমি আজকে তাকে আজকে তারেক জিয়ার কি হইছে, যে কোনো জিনিস সে সীমালঙ্ঘনকারী, সে যে কেউ হোক, আজকে সজীব জয় ওই যদি আজকে সীমালঙ্ঘন করে তারই পরিণতি এরকম হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আজকে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আজকে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। কি হয়েছে না হয়েছে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আপনারা জানেন, আমি আর বলার দরকার নাই। কিন্তু আজকে আমাদের এজিরাও আজকে মুখ খুলে নাই, ওরও আজকে ডাইরেক্ট পোস্ট করছে। হ্যাঁ, ওই সেই ব্যবস্থাপনা পরিচালকের পেটের ভিতরে পূবালী ব্যাংকে ঢুকাই দেওয়ার পরে আজকে মিডিয়াকে বন্ধ করে রাখতে পারছে না। আরো কি হয় না হয় ওনার কপালে আসে জানি না। তো এই সব কথার এক কথা এইটাই, কারণ সীমালঙ্ঘনকারী আল্লাহ পাকও পছন্দ করি না, মানুষও পছন্দ করে না। সীমালঙ্ঘন সে যে কে হোক, এটার একদিন না একদিন তার অধঃপতন হইবেই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আমি কথা বাড়াবো না। এখন আমার প্রশ্ন হচ্ছে, সংগঠন মানুষ কেন করে? আমি আমার বয়স 43, 43 বছর রানিং। আমি কিন্তু আসলে কিন্তু পড়ালেখা ফাঁকি বাঁচছিলাম, এটা সত্য, কিন্তু সংগঠক হিসাবে মোটামুটি একটু আমারে অনেকেই চিনি। সংগঠকের সংজ্ঞা একটু কিছু বুঝি আর কি, বেশি না বুঝলো। সংগঠন মানুষ কেন করে এই জিনিসটা আজকে আমার বলতে হচ্ছে। সংগঠন করার পিছনে কারণ একটুই, আমরা সব একত্রিত হব। হ্যাঁ, সঙ্গে যদি আমাদেরকে কিছু নাও দিতে হয়, তো একটা জিনিস আমি সঙ্গ থেকে পাইছি, এটা আমার ছোট ভাই মামুনরাও বলি, আমার বেস্টম্যান আরও যারা আছে এই যে সোসাইটির মধ্যে যারা আছে, সারা বাংলাদেশের এই যে সোসাইটির সভাপতি আমার বেস্টম্যান, আমার বন্ধু আলমগীর, তাকেও আমি এই কথা বলি। আমার খাইরুজ্জামান, হ্যাঁ, ঢাকা মহানগরের মধ্যে এসে লিড দেয় আমাদের এই জি ভাই খাইরুজ্জামান শিখে ধরে, আমার ছোট ভাই মামুন থেকে ধরে আমি সবাইকে বলি রে, সঙ্গ থেকে আমি একটা জিনিস পাইছি, তোমরাও অস্বীকার করো বা কি করো না করো, আমার এক সহযোদ্ধা আমারই ব্যাটসম্যান আতিউর সাহেব, উনিও এটা আমার লগে একমত হইতে হইব। সংকট থেকে আমরা পাইছি, কি পাইছি? আমি মাহমুদ আলী রানারও এই কথাটা বলছি, সেও বলছে ঠিক আছে ভাই, এইটা সত্য। আচ্ছা, খুলনার ইয়াস বাইরে বলছে হ্যাঁ সব সংঘ থেকে আমরা পাইছি এইটুই, কিন্তু আজকে আমরা আজকে এই জিরা কিন্তু আজকে বসার মতো পরিবেশ হয় নাই। আজকে হবিগঞ্জের মধ্যে একটা কমিটি যেভাবে আমার ছোট ভাই সাধারণ সম্পাদক কালামে আর আমার সভাপতি সাহেবের বলিষ্ঠ বলিষ্ঠ নেতৃত্বে আজকে এই সংগঠনটা ধরে রাখছে, এটা টোটাল আমি একমত। আজকে এই সংগঠনটা ধরে রাখছে দিকেই আজকে আমরা বসার দুঃখ সুখ করার আজকে সুযোগ পাইছি। এইটা ওদের অবদান, এটা স্বীকার করতে হবে। আজকে ওরা যদি প্রেসিডেন্ট সরকারের তো সারা জীবন থাকবে না, ওরা চলে গেল, এটা সারা জীবন স্বর্ণ করে আমি মুর্শিদ যতদিন বাইচে থাকবো আজকে তাদের অবদানে আজকে আমরা সংগঠন বসার পরিবেশ আমরা পাইছি, আজকে ছিল না। কারণ দুইজনই আমার অনেক জুনিয়র পূবালী ব্যাংকে, কারণ আমরা আগে বসার মতো একটা প্লেস করতে পারছি না, অত্যন্ত খুব কষ্ট পাইতাম। যাই হোক, ওদের অবদানে আজকে কমিটি আসছে, আজকে আমরা বসার পরিবেশ পাইছি, এটা মনে রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, সংগঠন মানে দুঃখ সুখ বসার একটা প্ল্যাটফর্ম। এখন এই প্ল্যাটফর্মের মধ্যে কারণ একটা সংগঠন সবে চালায় না, সভাপতি, সেক্রেটারি বা অর্গানাইজেশন সেক্রেটারি, হ্যাঁ, এদেরকে সহযোগিতার জন্য যারা আছে জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, সহ সাংগঠনিক, এদেরকে গাইডলাইন, এদেরকে সহযোগিতার জন্য এরা থাকতে হয়।
বইজন বইজন।
তো যাই হোক, আমি সেদিকে কথা বাড়াবো না, যেহেতু আমি সমাপনী বক্তব্য দেওয়ার জন্য একটু সুযোগ পাইছি দেখে এখন বলতে হচ্ছে। আমার কথা এইটুই, এই সংগঠনের মধ্যে কারণ কর্মীরা অনেক সুখ দুঃখ আছে, ওদের পাশে আমরা যদি আন্তরিকভাবে এদের কথাটা শুনি, হ্যাঁ, ওদের পাশে দাঁড়াই, তাহলে শুধু দাঁড়াই বলতে এইটা না, কারণ সংগঠন স্বাধীনতা করার চেয়ে স্বাধীনতা রক্ষা করার সবচেয়ে বড় কথা। আমরা যারা চাকরি পেয়েছি, অনেকে তদবিরে পাইছি বা অনেকে মেধা দিয়ে আইছি, কিন্তু চাকরি আমি তদবিরে আসছি দিকে তদবিরকারীকে আমার চাকরি করতে হইব, আমার চাকরি আমারই করতে হবে। চাকরি পাওয়া যেরকম কষ্ট, করাটাও কষ্ট, ধৈর্য রাখাটাও কষ্ট। সংগঠন, অনেক সংগঠন আমার জীবনে দেখছি, বহু আমার জীবনে কোনো আমার হাইস নাই, বহু
এরপরে কাটা দিব, রেডি রাখো।
এরপরে উনি
সংগঠনের সভাপতি সেক্রেটারি আমি অত হইছি, আমার সভাপতি সেক্রেটারির মধ্যে লোভ লালসতা জীবনও নাই, কিন্তু
উনি দিব বক্তব্য।
বলবো এরপরে এরপরে বললাম
জানি না যে এইটাই দেখছি বহু সংগঠন আমরা পত্রিকার মধ্যে মুর্শিদুল আলম ছিলেন সেক্রেটারি, সভাপতি থাকছি, কিন্তু এরপর সংগঠন ধরে রাখতে পারছি না, এটা ব্যর্থ। এখন আমি সেদিকে যাই না, কারণ সংগঠনের মূল বিষয়টা হচ্ছে মূল স্তম্ভ যেটা, মূল ফাউন্ডেশন
বক্তব্য কেটে কাটা দিবা, রেডি করো।
এই আমার দিও রে ভাই।
দিকে দয়া করে আপনার কথা না বললে সংগঠনের মূল চালিকা শক্তি কি দেখতে হইব।
না না না, ঠিক আছে, ঠিক আছে।
মূল চালিকা শক্তি আমার এক কর্মী, সে দুঃখ অনেক সময় তারে আমি একবার না তিনবার আমি রিং দেবো, স্মরণ করবো, এই জন্য আমি ছুটি হইছি না, কারণ তার লগে আমি যদি বারবার আমি রিং দিই আমি ছুটি হইব না। হ্যাঁ, আমি সেক্রেটারি, আমি সভাপতি, আমি কেন বারবার রিং দিব? সে রিং, এই মন মানসিকতা আমার মধ্যে থাকতো না। আর আরো আছে, আমি তো সেই এটা আমি পুরানা কথাই, আমার এক ভাই সালস্টাফ ভাই, সে পূবালী ব্যাংকে রাত 2টার সময় তার তার হঠাৎ করে পাতলা পায়খানা, এখন সে এই মুহূর্তে ম্যানেজারও পাইছে না। এখন কইব যে আমরা তো একটা সংঘ আছে, আমরা সংঘের যারা আজকে নেতৃত্ব দেয়, লিড দেয়, ওদেরকে আমি আগে স্মরণ করি, এরা আমার। তখন প্রকৃত সংগঠক যদি হয় সে তার কর্মীর জন্য রাত 2টা বাজে হলেও সে চলে আসবে ব্যাংকে। এইটি হল নেতার বৈশিষ্ট্য। আর আমি রিং ধরবো না, আমি নেতৃত্ব দিব, আমি কর্তৃত্ব দিব, আমি বড় চেয়ার নিয়ে বসে থাকবো, আমি কাজ করব না, আমি মান অভিমান করব, আত্মগরিমা করব, তাহলে এটা সংগঠকের কোনো মানে আলামত আর থাকে না। তো যাই হোক, আমি আগেই বলি, আমাদের সভাপতি সেক্রেটারি বলিষ্ঠ ভূমিকা রাখছে দেখে আজকে এই সংগঠনটা এখনো মানে ধরে রাখছে। আমি বাকি জীবন যাতে সুন্দরভাবে সংগঠনটা চলে, আমি এর জন্য আমি নমাজ পড়ে দোয়া করবো ইনশাল্লাহ। আর আমার আর দুই একজন ভাই আমার কাছে একটা আরজ, হয়তো এটার মধ্যে নিজেও আমি ব্যতীত, কিন্তু আমি আমারটা বলার দরকার নাই। আমার এক সংগঠনের ভাই, উনি এক সংগ্রামী, সবাই জানেন আমাদের বাবর আলী ভাই, হ্যাঁ, উনি মুখ দিয়ে রাগ দেখায়, অন্তরটা উনি সাদা। ওনার লোকে চাকরি করাতে আমি ওনারে চিনছি, নাইলে আমি এতটা চিনছি না। তো যাই হোক, আমি মসজিদে যেভাবে মিছিল করে নেই জিমু, তো হয়তো আর কে জি ভাই সবার তো মন মানসিকতা একরকম না, আমরা পাঁচ ভাই, কিন্তু এও জানি এরকম মন মানসিকতা। কিন্তু আমার ফ্যামিলির মধ্যে পাঁচ ভাইয়ের মধ্যে সবচেয়ে কম লেখাপড়া এবং বাধ্য ছিলাম আমি, ওই যার ফলে আজকে দারোয়ানের চাকরি করি।
এই অবস্থা।
তো যাই হোক, এই করণীতি এই সেদিকে যাই না, এখন কথা আর বাড়াবো না। কথা হচ্ছে আমাদের পরিজনের মধ্যে, পরিজনের আমাদের ফ্যামিলির মেম্বার কেউ যদি অসুস্থ হয়, সে যদি মোবাইলে নাও কইতে পারে, সে কি করব? সে এখন তো যেহেতু আমাদের মিডিয়া যুগ, মিডিয়াতে সে আত্মপ্রকাশ করলো ফেসবুকের মাধ্যমে, কিন্তু আমরাও এখানে ফেসবুকের মাধ্যমেও লাইক কমেন্ট দিলই আলি স্মরণ না, একটু যদি মোবাইলে জিগাই, হ্যাঁ অমুক ভাই আপনার ওয়াইফের বা আপনার মার অবস্থাটা কি, আপনার মানে বাচ্চার অবস্থাটা, তাহলে কি সভাপতি সেক্রেটারি সাহেবের কিন্তু টাকা যাইব? নো, টাকা যাবে না। কিন্তু সে মানবিকভাবে সে মানবিকভাবে সে মানসিকভাবে সে শক্ত হয়ে যাইব। হ্যাঁ, তখন আমরা বলি, যদি বলি বাবর ভাই আল্লাহ রহমতে ইনশাল্লাহ মানে আর কি ভাবি সুস্থ হয়ে যাবো, কোনো সমস্যা নাই, তখন সমস্যা একটু সাহস
এবার শর্ট করে লাইন, আরো অনেক হয়ে গেছে,
হ্যাঁ, শর্ট করে
পাইব এটাই। তো যাই হোক, এর অর্থ টাকা পয়সা আজকে আজকে
বুলবুল।
বল বল বাহ।
সর্বশেষ কথা এটাই বলি, আজকে এমপি সাহেবের যদি মাসে সদরের এমপি সাহেব আমার যদি ব্যয় সবই জানেন, উনি যদি 5 কোটি টাকা ওনার অ্যাকাউন্টে প্রতি মাসে ঢুকে, আমি দারোয়ান বেটা আমার ওই 28,000 টাকা ওই আমার অ্যাকাউন্টে ঢুকবো, এটাই স্বাভাবিক কথা হচ্ছে। ওনার জায়গাতে উনি, আমার জায়গাতে আমি, যার যার জায়গাতে যার যার অবস্থা, সেদিকে আমি কথা বাড়াই না।
আচ্ছা,
পরিশেষে আমাদের সভাপতি সাহেব, আমাদের সাধারণ সম্পাদক সাহেব, ওনারা সামনে ঢাকা যাওয়ার জন্য যে প্রোগ্রাম কর্মসূচি হাতে নিছেন, এর জন্য আমরা যেভাবে ওনারা দিক নির্দেশনা দেন, ওই দিক নির্দেশনা অনুযায়ী বাকি প্রোগ্রামগুলো আমরা আর নেক্সট মিটিং অনেকেরই মনে বার লাইব্রেরিতে হয় না, এটি সত্য। আমারও আজ আরজি বার লাইব্রেরিতে মিটিং হইতো। আর আমাদের আতিউর ভাইয়ের জন্য সবই দোয়া করবেন, কারণ উনি উনার নিজের জন্য, উনি
এগুলো ঠিক না, কিন্তু আপনারা এইভাবে মিটিং দিতে উঠতে তো সবাই চলে যান, তাহলে মিটিংয়ে যাওয়ার মিটিং করার দরকার নাই।
উনার নিজের জন্য ভাবে নাই। একটিবার যদি আতিউর ভাই নিজের জন্য ভাবতো, তাহলে আমরার মতো RM রে ওয়েলিং করে, আমরার মতো RM রে ওয়েলিং করে, ম্যানেজার রে ওয়েলিং করে আমরা ঠিকই আমাদের নিজের বাহ্য বাড়ির কাছে আসি।
যে কোনো কথা হইল। এই গেট তালা লাগা রাখো।
কিন্তু এই আতিউর ভাই not RM oiling, not BM oiling, oiling না, ওয়েলিং না, সে সারা বাংলাদেশে সে বুঝাইল, দেখো সব এদের এক সমান মনে করো না। আজকে আমি যে আঙ্গুল ইয়ে করছি, এই আঙ্গুল তোমরা ম্যানেজমেন্টের যতই শক্তি দিয়ে আমার আঙ্গুল আল্লাহ পাক যদি আমার যদি সহায়তা দেয়, এই আঙ্গুল বাঁকা করতে পারবে না, ইনশাআল্লাহ পারবেও না। পরিশেষে আমি এইটুকুই বলি, সামনে যে দিক নির্দেশনা আমাদের হাউস থেকে আসবে আমি টোটালি একমত, আপনারাও এই মতামত গ্রহণ করে নেবেন। আর এই বললে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আর আমার কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয় আল্লাহর হস্তে আমার ক্ষমা করে দিবেন। আর এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আতো তাহলে, আতো তাহলে, আতো তাহলে, আতো তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাই মোহাম্মদ মোরশেদুল আলম সেলিম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চুনারুঘাট ব্রাঞ্চের পূবালী ব‍্যাংক কর্মচারী সংঘ হবিগঞ্জ জেলার সদস্য মঞ্জুর আলম। মঞ্জুর আলম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।